Hello friend, welcome my Sujan driver YouTube channel information video. তো আজকে ইনফরমেশন দেওয়া হবে সৌদির লেগে লাইসেন্সের ব্যাপারে। আমাকে একটা ফ্রেন্ড, মানে আমার একটা সাবস্ক্রাইবার শুধেছে যে ভাই, লাইসেন্স সৌদিতে কীভাবে তৈরি করা হয়, কীভাবে নিতে পারবো লাইসেন্স সৌদির। তো ভাই, এখানে লাইসেন্স নিতে হলে হয়তো তোমাকে কোম্পানি লাইসেন্স বানিয়ে দেবে, হয়তো কোম্পানি না দিলে নিজেকে বানাতে হবে। নিজেকে বানাতে গেলে পরে তুমি নিজে কম্পিউটার আছে উসকা, তারপরে টেলার টেস্ট আছে, এগুলো যদি না পারো তাহলে তোমাকে নিজে লাইসেন্স বানাতে গেলে 2000 রিয়াল খরচা হবে। এখানে কোনো ব্যাপার নয় যে তুমি পড়ালেখা জানো কি না জানো, এটা কোনো ব্যাপার না। 2000 রিয়াল দিলে পরে এখানে তোমার হাতে লাইসেন্স চলে আসবে। 2000 রিয়াল মানে ইন্ডিয়া, বাংলাদেশ রিয়াল হবে তোমার 50 মতো, বাংলাদেশের হবে ইয়া 50 মতো হবে এইরকম। তো এখানে লাইসেন্স বানানোর কোনো অসুবিধা নেই। এখানে 2000 রিয়াল দিলে লাইসেন্স তোমার হাতের মধ্যে চলে আসবে, বড় গাড়ি।
साले को फिर से मारा कैमरा।
লাগে চ্যানেলটাকে করবে, সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলোকে লাইক করবে, আর কিছু ইনফরমেশন দেওয়ার থাকলে পরে কমেন্ট করে জানাবে। একটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কম্পিউটার পরীক্ষা হয় লাইসেন্স। তো কম্পিউটার পরীক্ষার লেগে কোনো অসুবিধা নেই। এখানে কম্পিউটার পরীক্ষা তুমি না পারলেও, পড়ালেখা না জানলেও কোনো অসুবিধা নেই। এখানে পয়সাতে কাজ হয়, বুকিংগুলো চেকিংগুলো 2000 রিয়াল লাগবে, তোমার কম্পিউটার পরীক্ষাও পাস করে দেবে, তোমার সব কিছু ওতে পাস করে দেবে, তোমার লাইসেন্স 2000 রিয়াল বানাতে চলে আসবে। কিন্তু কোনো টেনশন করার দরকার নেই। কোম্পানি যদি পয়সা দেয় ভালো কথা, না হলে নিজের পয়সা নিজে লাইসেন্স বানাতে হবে। এইটাই সৌদির নিয়ম। আর বিনা লাইসেন্সে সৌদিতে গাড়ি চালাতে কেউ পারবে না। আর এখানে লাইসেন্স ছাড়া গাড়ি চালালে পরে 1 লাখ 1.5 লাখ টাকা অব্দি মুকালমা আছে। তো এখানে বিনা লাইসেন্সে গাড়ি চালালে তো খুব বড় অপরাধ এরা মনে করে সৌদিতে।